আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনারা একটা অডিও প্রফেশনাল এডিট করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা অডিও ভয়েস রেকর্ড করার পরে আপনি মোবাইল দিয়ে করেন, পিসি দিয়ে করেন, যাই দিয়ে করেন না কেন, আপনার ভয়েসটা দেখা যায় যে আমরা কথা বলার মাঝে এরকম গ্যাপ থাকে। এই যে দেখেন কত বড় গ্যাপ, শুরু আর শেষের গ্যাপটা আমরা ইচ্ছাকৃতই রাখি নয়েজ রিমুভ করার জন্য, কিন্তু আমি একটা সফটওয়্যার ব্যবহার করি, তার কারণে কোনো নয়েজ এখানে আসে না। যাক, আপনাদের ক্ষেত্রে এটা হবে না, আপনাদের অবশ্যই নয়েজ আসবে। নয়েজটা আপনারা রিমুভ করে নেবেন, নয়েজটা আপনারা রিমুভ করে নেবেন। একটা ফোন চলে আসছিল। আর এই যে গ্যাপগুলো অটোমেটিক আপনি কিভাবে কাট করবেন, এই ভিডিওর ভয়েস, এই ভয়েসটা সরি এই অডিওর ভয়েসটা স্মুথ কিভাবে করবেন, প্রফেশনাল কিভাবে করবেন, তার কিছু ট্রিক্স আছে। তো সর্বপ্রথমে আমাদের যেহেতু নয়েজ নাই, আমরা এইটাকে অল সিলেক্ট করব, করে এখান থেকে ইফেক্টে যাব, আমরা এখান থেকে নর্মালাইজ দেব। নর্মালাইজটা আমরা এখান থেকে আমরা আটষট্টি পার্সেন্ট বা সত্তর পার্সেন্টের মতো আমরা দিয়ে দিচ্ছি, সত্তর পার্সেন্ট দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেখবেন যে কতটুকু বেটার হয়। তা আমি সত্তর পার্সেন্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা যে কাজটা করব, আমাদের এই যে গ্যাপটা কাট কাট দেবো, যেখানে দেখছেন ওয়েব নাই, এটাকে গ্যাপ বলছি, এটাকে আমরা কাট দেব। আমরা মাউসের কার্সারটা একবারে প্রথমে নিয়ে এসে আমরা যে কাজটা করব, এখান থেকে ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে যাওয়ার পরে এখানে দেখেন ডায়াগনস্টিক্স বলে একটা ইফেক্ট আছে। এই জায়গায় মাউস নিলে ডাইন সাইডে দেখবেন ডিলেট সিলেন্ট প্রসেস, সিলেন্ট প্রসেসে একটা ক্লিক দিবেন, দিলে এই যে একটা উইন্ডো ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন, এরকম থাকবে আপনাদের। এরপর সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। আমার এখানে মাইনাস বাষট্টি এবং এখানেও মাইনাস বাষট্টি আমি সেট করে রাখছি। আপনারা মাইনাস সিক্সটি, মাইনাস ফিফটি থেকে মাইনাস এইটটি পর্যন্ত আপনারা চেক দিয়ে দেখবেন যে আপনার ওই গ্যাপটুকু কতটুকু কাটে। হ্যাঁ, সেটিংটা করার পরে আপনারা কি করবেন, স্ক্যান, এই সেটিংয়ের পর আবার একটা ক্লিক দিবেন, মিনিমাইজ হয়ে যাবে। এরপরে আপনারা এই যে স্ক্যান, স্ক্যানটা করে দিবেন। স্ক্যান করে দিলে এখন দেখেন আমাদের সে কিন্তু ডিটেক্ট করছে কতটুকু কোন জায়গায় গ্যাপ আছে সেটা ডিটেক্ট করছে। ডিটেক্ট করার পরে এখন আমরা এই ডিলেট ওয়ালে যদি প্রেস করি তাহলে দেখেন কি হয়, আমাদের গ্যাপটা কিন্তু সুন্দরভাবে কেটে গেছে। দেখেন গ্যাপগুলো একবারে রিমুভ হয়ে গেছে। যে জায়গাগুলো আমরা সিলেন্ট ছিলাম সেই সিলেন্ট জায়গাগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনাকে বেছে বেছে কাটতে হলে দশ মিনিটের একটা অডিওই, যারা নিউজ করেন তারা দশ মিনিটের একটা অডিওই কতগুলা জায়গা কাটতে হতো একটু চিন্তা করেন।
গত বছর উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নয় দফা দাবি জানিয়েছিল তা
এখন দেখেন এই জায়গায় আরেকটা জিনিস আছে, আমি একটু আরেকটা ইফেক্ট দিয়ে নিই, ওটা দেখা, দেখার আগে আমরা এখন ইফেক্টে যাব, যে আমরা এই যে স্পেশালে যাব, স্পেশালে যে আমরা এই ভোকাল ইনহ্যান্স এটা দিয়ে দেবো, দিলে আমাদের অডিও লেভেলটা একটা সমান হয়ে গেল। দেখেন এখন দেখেন এই জায়গাটাই আমরা যদি আসি একটু বড় জুম করি, এই যে দেখেন এই জায়গাটায় আমাদের একটা নিঃশ্বাসের শব্দ আসছে। এই নিঃশ্বাসের শব্দ এখানে দেখেন মাইনাস থার্টি সেভেন পর্যন্ত উঠছে। আমরা পজ করি। তো এরকম আমাদের ভিডিওর অডিওর ভিতরে বা ভিডিওর ভিতরে আমাদের প্রচুর এই যে নিঃশ্বাসের শব্দটা থাকতে পারে। আমরা একটু পেলে দিয়ে দেখি, দেখেন ওই যে নিঃশ্বাসের শব্দ, এই নিঃশ্বাসের শব্দটা থাকতে পারে অসংখ্য জায়গায়।
দফা দাবি জানিয়ে
এটা আপনি এক মানে একটা ক্লিকে আপনি সমস্ত ভিডিও বা অডিও থেকে আপনার এই নিঃশ্বাসের শব্দটা রিমুভ করে ফেলতে পারবেন। আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা ইফেক্টে যাব, এরপরে এই অ্যাম্পলিটিউডে যাব। যাওয়ার পরে এখান থেকে দেখেন এই যে ডাইনামিক, ডাইনামিক্সে একটা ক্লিক দেবো। দেওয়ার পরে এইখানে আমরা দেখে আসছিলাম কত, আমরা আবার একটু দেখে আসি, কারণ দেখছিলাম মাইনাস তেত্রিশই দেখছিলাম, তারপর আবারও দেখি আমার এই নিঃশ্বাসের শব্দটা আমরা দেখব কতটুকু পর্যন্ত ওঠে। মাইনাস সাতত্রিশের একটু বেশি ওঠে। আচ্ছা, আমরা এখন আবারও ওই ইফেক্টটাই যাই, ডাইনামিক্সে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আমরা মাইনাস মাইনাস থার্টি সেভেন এটা করে দিলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। দেখেন নিঃশ্বাসের শব্দটা কিন্তু জাদুর মতো চলে গেছে। আমরা এখন এটা যদি ফেলে দিই, তা দেখেন
গত বছর উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নয় দফা দাবি জানিয়েছিল, তার সাত নম্বর দাবিটি ছিল দলীয় লেজুর।
এটা আমার কোনো কোনো প্রফেশনাল অডিও না, আপনাদের জাস্ট হচ্ছে এডিটিংটা দেখানোর জন্য আমি হচ্ছে এই এইভাবে একটা রেকর্ড করে দেখালাম যে গ্যাপ গ্যাপ রেখে কথা বলেছি। এই কারণে আপনাদের হয়তো ভালো না লাগতে পারে, কিন্তু গ্যাপটা কিভাবে কাটবেন এক ক্লিকে সেটা কিন্তু আমরা দেখাই দিতে পারলাম। এরপরে আমরা আরও একটা ইফেক্ট দেব। আমরা কন্ট্রোল এ দিয়ে আমরা ইফেক্টে যাব, যাওয়ার পরে আবারও হচ্ছে আমরা এই ডাইনামিক প্রসেসিং এটাতে আমরা ক্লিক দেব। এটা একটু কাস্টমাইজ করে নেবেন। আমি সব কিছু একবারে দেখেন স্টেট আছে, আমরা জাস্ট এটাকে একটু সাউন্ডটা একটু মাইনাস করেছি,
গত বছর উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নয় দফা দাবি জানিয়েছিল, তার সাত নম্বর দাবিটি ছিল দলীয়
আমরা চাইলে আর একটু বাড়াতে পারি। ওকে, এখন দেখেন আরো সুন্দর হয়েছে। এখন আমরা আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে ইফেক্টে যাব, যে আমরা সরি আমরা স্পেশালে যাব, যে আমরা এখন ভোকালটা আরেকবার দিয়ে দেবো।
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার নির্বাচন ব্যবস্থা সংস্করণ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদনেও সুপারিশ রাখা হয়েছে।
এইভাবে কিন্তু আমরা আমাদের অডিওটাকে আরো প্রফেশনাল করতে পারি। আমাদের এখন অডিওটা হয়ে গেছে, আমরা এখন সেভ দিতে পারি। আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ দিতে পারি। আমরা এখানে কি নামে সেভ দিতে চাই, আমরা বত্রিশ থার্টি টু নামে আমরা সেভ দিয়ে দিলাম। আমাদের অডিওটা কিন্তু হয়ে গেছে। আর এই সফটওয়্যারটার নাম হচ্ছে অ্যাডোবি অডিশন। অ্যাডোবি অডিশন একটা পেইড সফটওয়্যার, বিভিন্ন জায়গায় ক্র্যাক সফটওয়্যার পাওয়া যায়। আমি রেকমেন্ড করবো যে ক্র্যাক সফটওয়্যার ব্যবহার না করাই ভালো। আপনারা পারচেজ করতে পারলে সবচেয়ে বেটার, আর না হলে কি আর করার, আমাদের বাংলাদেশের মানুষ ক্র্যাকটাই সবচেয়ে বেশি ব্যবহার করে। তা ভিডিওটি কেমন লেগেছে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।